আমাদের ভিতরে অনেক খামারি আছেন যারা নতুন করে তেলাপিয়া চাষে আসছে, আবার অনেক খামারি আছে তেলাপিয়া চাষ করছে লোকসানে পড়ছে। কারণ কি, তেলাপিয়া চাষের বেশ কিছু ভুল আমরা করে থাকি। আমরা আজকে গুণে গুণে আটটা পয়েন্ট বলবো, যে আটটা পয়েন্টের কারণে আপনি লোকসানে পড়তে পারেন। এই ভুলগুলো আপনি যাতে না করেন সেই জন্য আমি আজকে আটটা পয়েন্ট বলার চেষ্টা করবো। সেই আটটা পয়েন্ট আপনারা ভুল করে করবেন না, এবং কি এই জিনিসগুলো যদি না করেন সেক্ষেত্রে তেলাপিয়া চাষে অবশ্যই অবশ্যই আপনারা সফল হতে পারবেন। অনেকে বলে থাকেন তেলাপিয়া মাছ চাষ এটা তো খুব সহজ মাছ চাষ, কিন্তু বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে এসে তখন লোকসানে পড়ে যান। কারণ কি, সে ভাবছে যে একদম খুব সহজ, পানির মতো সহজ। আসলে পানির মতনই সহজ, কিন্তু সঠিক পদ্ধতি জানে না। সঠিক পদ্ধতি না জানলে সেক্ষেত্রে তো লোকসান হবে। আপনি চিন্তা করে আসছেন তেলাপিয়া চাষ করবেন, জাস্ট দুই লাখ টাকা ইনভেস্ট করে দশ লাখ টাকার মাছ বিক্রি করবেন, এটা সম্ভব না। তেলাপিয়া চাষ করতে গেলে আপনাকে একটা ইনভেস্ট করতে হবে, সেটা কি মোটামুটি ধরেন সত্তর পার্সেন্ট ইনভেস্ট করবেন, তিরিশ পার্সেন্ট লাভ হবে। অর্থাৎ মোটামুটি বলতে পারেন যে আপনি যদি তিন টাকার মাছ বিক্রি করেন, আপনি দুই টাকা খরচ করবেন, এক টাকা লাভ হবে। সেটা কয় মাসে? চার মাস হবে। তাহলে আপনি বছরে যদি তিনবার তেলাপিয়া চাষ করতে পারেন, তাহলে বছরে মোটামুটিভাবে তিন টাকা আপনি লাভ করতে পারবেন। খরচ করছেন কত? বারংবার দুই টাকা করে খরচ করছেন, বুঝতে পারছেন? তার মানে বছরে কিন্তু ভালো প্রফিট করা যাচ্ছে। কিন্তু আমরা চিন্তা করে থাকি কি, আমরা জাস্ট বেশি ইনকাম করব, বেশি প্রফিট করব, কি একদম এক টাকা ইনভেস্ট করে তিন টাকা কেমন লাভ করা যায়, বা দুই টাকা ইনভেস্ট করে কেমন দশ টাকা লাভ করা যায়, এই চিন্তাটা আমাদের করা যাবে না। তেলাপিয়া চাষের সঠিক পদ্ধতি জেনে বুঝে আমাদের তেলাপিয়া চাষে আসতে হবে, তাহলে আমরা লাভ করতে পারবো। তো চলুন আমরা এই আটটা ভুল যে আমরা করে থাকি তেলাপিয়া চাষে, সেই আটটা ভুল কি কি, সেই ভুলগুলো যাতে আমরা না করি সেই জিনিসগুলো আসলে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করি। সর্বপ্রথম আমরা যে ভুলটা করে থাকি সেটা কি, আমরা তেলাপিয়া পোনা নিজেরা নার্সারি করবো না, আমরা বাইরে থেকে বড় পোনা কিনে নিয়ে আসবো। অথবা তেলাপিয়ার পোনা আমরা কিনে নিয়ে আসছি, নিয়ে এসে সরাসরি চাষে দিয়ে যাচ্ছি, আমাদের কোনো নার্সারি পুকুর নাই, আমরা সরাসরি চাষে দিয়ে যাচ্ছি। এই কারণে অধিকাংশ খামারে লোকসান করে থাকেন। কারণ কি, মাছ হয়ে যাবে ছোটো বড়, অর্থাৎ আপনি যখন বড় জায়গার ভিতরে ছোটো পোনাগুলো দেবেন, সেই ছোটো পোনাগুলো সঠিকভাবে খাবার পাবে না। যারা খাবার পাবে তারা বড় হবে, যারা খাবার পাবে না তারা ছোটো থেকে যাবে। এক নম্বর সমস্যা। দুই নম্বর সমস্যা কি, এই যে অনেক বড় জায়গার ভিতরে আপনি তেলাপিয়ার পোনাগুলো ছাড়লেন, এই ছোটো পোনাগুলা এত বড় জায়গাতে সার্ভাইভ করতে পারবে? পানির একটা চাপ আছে না, এই চাপের কারণে তো মাছ মারা যাবে। আবার দেখা যাচ্ছে এই যে এত বড় জায়গার ভিতরে আপনি পোনাগুলো ছাড়ছেন, সেই পোনাগুলা আসলে একসাথে চলতে ফিরতে পারবে না, বা তেলাপিয়ার পোনা বলেন যে কোনো মাছের পোনা বলেন একসাথে থাকতে পছন্দ করে, সে একসাথে যখন না থাকতে পারবে তখন দেখবেন কি কিছু মাছ খাবার পাবে, কিছু মাছ খাবার পাবে না। এইসব কারণে দেখা যাচ্ছে মাছ অপুষ্টিতে ভুগতে পারে বা মাছের কোনো রকম গ্রোথ পাবেন না। এই জন্য কি করতে হবে, আপনাকে অবশ্যই অবশ্যই নার্সারিটা করতে হবে। আবার আপনি যদি কি করেন, অন্য একটা খামারে নার্সারি করছেন, তার থেকে আপনি কি করেন, পোনা কিনে নিয়ে এসে নিজের পুকুরে চাষে দিতে যাচ্ছেন, বড় পোনা খুঁজতেছেন। এই বড় পোনা খুঁজলে আপনি লোকসানে পড়বেন। কারণ কি, দেখা যাবে বড় পোনাগুলো দুই মাস আড়াই মাস বয়স হইতে না হইতে পুকুরে এসে বাচ্চা দেওয়া শুরু করে দেবে। এই জন্য বলবো আপনাকে মনোসেক্স তেলাপিয়া পোনা কিনতে হবে, আপনি অবশ্যই অবশ্যই নিজে নার্সারি করবেন। আপনি যদি ব্রয়লার মুরগির খামারে যান, সেক্ষেত্রে দেখবেন যে তারা একদিন বয়সে বাচ্চা কিনে নিয়ে আসে। তারা তো চাইলে দশ দিন পনেরো দিন বা এক মাস বয়সে বাচ্চা কিনে নিয়ে আসতে পারতো, সেটা করে না। কারণ কি, তারা জানে যে একদিন বয়সে বাচ্চা কিনবে, সাত দিন তারা ব্রুডিং করবে বা দশ দিন ব্রুডিং করবে, ব্রুডিং করার পরে এক মাস বা পঁয়ত্রিশ দিন বয়সেই এই মুরগিগুলো বাজারজাত করার উপযোগী হয়ে যাবে। এই জন্য কি করে, তারা কিন্তু নিজেরা ব্রুডিং করে থাকে। তো আপনি যখন তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে আপনি কি করবেন, অবশ্যই অবশ্যই নিজে নার্সারি করবেন। এখন আপনি বললেন যে ভাই আমি তো আমার তো নার্সারি পুকুর নাই, সেক্ষেত্রে আপনারা চাইলে এই যে আমাদের একজন খামারি ভাই, উনার মাত্র চল্লিশ শতাংশ একটা পুকুর, উনি কি করছেন চল্লিশ শতাংশ পুকুরের জন্য দশ হাজার মাছ উনার লাগবে। উনি আমাদের এসে তেলাপিয়ার পোনা বারো হাজার পিস কিনেছেন। উনি এই যে জায়গার দেখতেছেন, এই জায়গার ভিতরে নেট দিয়ে আলাদা করে নিয়েছেন, এখানে ছয় শতাংশ জায়গার ভিতরে বারো হাজার পিস তেলাপিয়া উনি নার্সারি করবেন। এক মাস নার্সারি করার পরে উনি কি করবেন, এই জায়গায় জালটাই না এই জায়গা টুকুর ভিতর থেকে উনি ছোটো মাছগুলো বাদ দিয়ে দিবেন, বড় মাছগুলো উনি চাষে দিবেন। উনি মোটামুটি দশ থেকে সাড়ে দশ হাজার মাছ উনি এই চল্লিশ শতাংশ জায়গার ভিতরে চাষে দিবেন। এর সাথে উনি কার্প জাতীয় মাছ দিবেন মোটামুটিভাবে দুইশো পিস, অর্থাৎ উনি দশ হাজার পিস তেলাপিয়া চাষে দিলেন আর মোটামুটি দুইশো পিস কার্প জাতীয় মাছ দিলেন। দেওয়ার পরে এই খামারি ভাই, উনি কিন্তু সফল একজন খামারি ভাই, উনি বছরে দুই থেকে তিনবার করে তেলাপিয়া চাষ করে থাকেন। এই একটা পুকুরে উনি তেলাপিয়া চাষ করেন এবং কি ওনার তেলাপিয়া মনোসেক্স তেলাপিয়া হওয়ার কারণে একই পুকুর উনি বারংবার তেলাপিয়া চাষ করতেছেন, কোনো সমস্যা হচ্ছে না। আপনার যদি এরকম একাধিক পুকুর না থাকে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, এই খামারি ভাইয়ের মতো আপনি এরকম করে পুকুর রেডি করে মাছ চাষ করতে পারেন। হাজার হাজার এসে তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে, আজই যোগাযোগ করুন Shakib Agrotech private limited কোম্পানিতে। তেলাপিয়া চাষের দুই নম্বর যে সমস্যা হয় সেটা কি, আমরা পুকুরে কাদাটা অপসারণ করি না। আমরা একবার তেলাপিয়া চাষ করছি বা আমরা অন্য কোনো মাছ চাষ করছি, সেক্ষেত্রে কি হলো, ওই পুকুরে আমরা পানি দিয়ে বা ওই পুকুরে পানি আছে ঠিক আছে, আমরা পুকুরটা শুকাইলাম না, জাস্ট ওই পুকুরের ভিতরে আমরা মাছ চাষ শুরু করে দিই। সেক্ষেত্রে কি হয়, যদি কাদার পরিমাণ এক ফিটের উপর হয়, দুই ফিট তিন ফিট কাদা থাকে, অনেক খামারের ক্ষেত্রে আমি দেখছি এক মানুষ, অর্থাৎ আমি পাঁচ ফিটের উপরে একটা মানুষ, সেই মানুষ কাদার ভিতরে ডুবে যাবে এই পরিমাণ কাদা আছে, ওইসব পুকুরে তেলাপিয়া চাষে আসেন, তখন কি হয়, বারংবার মাছের রোগ ব্যাধি হয়, বারংবার স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস ধরে যায়। এইসব সমস্যাজনিত পুকুরে আমরা তেলাপিয়া চাষ করবো না। আমাদের কি করতে হবে, কাদাটা অপসারণ করতে হবে। প্রতি বছর আমাদের কাদা অপসারণ করে নিতে হবে। তেলাপিয়া চাষ যদি আমরা বছরে দুই থেকে তিনবার করি, সেক্ষেত্রে একই পুকুরে যদি বারংবার চাষ হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই কি করতে হবে, তলদেশটা পরিষ্কার করে নিতে হবে। যেহেতু তলদেশেই যেহেতু পানিটা থাকে, তলদেশ থেকে যত কিছু তৈরি হওয়ার সেটা হয়, সেজন্য বলবো তলদেশটা অবশ্যই অবশ্যই সুন্দর রাখাটা খুবই জরুরি। তিন নম্বর যে এই সমস্যাটা করে থাকি সে কি, রাক্ষসী মাছ নিধন করি না। রাক্ষসী মাছ নিধন না করি, পানি আছে সেটার ভিতরে জাস্ট কোনো রকম একটু চুন লবণ মারি দিয়ে আমরা মাছ ছেড়ে দিই, সেক্ষেত্রে সঠিক পরিমাণ পোনা পাচ্ছি না, রাক্ষস মাছ অনেক মাছ খেয়ে ফেলতেছে। এখন বলবেন রাক্ষস মাছ কি কি? রাক্ষস মাছ হলো ধরেন শাকার মাছ, যেটা আমরা অনেকে বলি হেলিকপ্টার মাছ। এর পাশাপাশি দেখা যাচ্ছে আয়ের, বোয়াল, চিতল, শোল, টাকি এইসব মাছ, এরাও কিন্তু প্রচুর পরিমাণ মাছ খেয়ে থাকে। এর পাশাপাশি পুকুরে যদি বড় ধরনের ব্যাঙ থাকে, সেই ব্যাঙগুলা কিন্তু ছোট পোনার পেট কেটে ফেলে, যার কারণে এই মাছগুলো কিন্তু মারা যায়। এই জন্য বলবো আপনাকে আপনার পুকুরে এইসব জিনিস যাতে না থাকে সেই দিকে অবশ্যই খেয়াল করতে হবে। চার নম্বর যে ভুলটা আমরা করে থাকি সেটা কি, আমাদের একটা পুকুরে মাছ চাষ অলরেডি চলতেছে, সেই পুকুরের ভিতরে আমরা ছোট পোনা ছেড়ে দিই, অর্থাৎ বড় মাছ চাষ চলতেছে সেই বড় মাছের ভিতরে আমরা ছোট মাছ ছেড়ে দিই। এই কাজটা করা যাবে না। অর্থাৎ আমরা পোনা সংগ্রহ করলাম, করে আমাদের নার্সারি পুকুর নেই, নার্সারি করার কোনো চিন্তা ভাবনা নেই, হয়তো আমাদের পুকুরে তেলাপিয়া চাষ হচ্ছে, অথবা আমাদের পুকুরে পাঙ্গাস চাষ হচ্ছে, অথবা আমাদের পুকুরে কার্যত মাছ চাষ হচ্ছে, যে কোনো মাছ চাষ হচ্ছে, সেই পুকুরের ভিতরে আমরা ছোট পোনা নিয়ে এসে ছেড়ে দিই। এক্ষেত্রে কি হবে, এই ছোটো পোনাগুলো জীবনেও খাবার হবে না, খাবার না পেলে কি হবে, ছোটো পোনাগুলো বড় হতে পারবে না। কিছু পোনা খাবার খাইতে পারে, সেই পোনাগুলো হয়তো বড় হবে, কিন্তু বাদ বাকি মাছগুলো কিন্তু ছোটো থেকে যাবে। এইসব কারণে কিন্তু খামারের লোকসানে পড়ে থাকেন। তেলাপিয়া চাষের লোকসানে পড়ার পিছনে আরো বেশ কিছু কারণ আছে। সেই কারণের ভিতরে পাঁচ নম্বর যে কারণটা, সেটা আমরা বলতে থাকি, আপনি খাবার যখন দিতে যাচ্ছেন সেই খাবারের ভিতরে সঠিক প্রোটিন দেওয়া থাকতেছে না, সঠিক আমিষের খাবার দিতে যাচ্ছেন না। আমরা বলি আঠাশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিনের খাবার দিতে হবে। মাছ যখন ছোটো আছে তখন পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিনের খাবার দিবেন, মাছ যখন বড় হয়ে যাচ্ছে তখন আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। কিন্তু আমরা কি করে থাকি, আমরা নিম্নমানের খাবার দিই। এই নিম্নমানের খাবারের কারণে তেলাপিয়া বড় হয় না। আমরা হয়তো চিন্তা করছি সর্বোচ্চ দামি খাবার যেটা সরিষা খোল, এই সর্বোচ্চ দামি খাবার এটা দিলে হয়তো তেলাপিয়া চাষ হয়ে যাবে, কিন্তু আসলে তা হবে না। তেলাপিয়া চাষে লাভবান হতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই কমার্শিয়াল ফিড বা বাণিজ্যিক ফিড বা আপনি ভাসমান খাবারটাই কিনে নিয়ে এসে খাওয়াইতে হবে, নাহলে কিন্তু ওইরকম লাভবান হতে পারবেন না। তেলাপিয়া চাষের ছয় নম্বর যে ভুলটা আমরা করে থাকি সেটা কি, পানির গুণাবলী সঠিক না রাখা। পানির পিএইচ বেড়ে যাচ্ছে, অক্সিজেন কমে যাইতেছে, পানি অনেক মোটা হয়ে যাচ্ছে, পানি অনেক গাঢ় হয়ে যাচ্ছে, পানি অনেক সবুজ হয়ে যাচ্ছে, পানিতে অনেক বেশি প্লাঙ্কটন জন্মায় গেছে, পানি অনেক বেশি কালো হয়ে গেছে, অথবা দেখা যাচ্ছে পানি অনেক লাল হয়ে গেছে।
নানাবিধ সমস্যা থাকে। এইসব কারণ কেন হয়? এসব কারণ হয় আমরা অধিক ঘনত্বে মাছ চাষ করি, অথবা আমরা সঠিক নিয়মে খাবার দিতে যাচ্ছি না, অথবা সবসময় আমরা ভাসমান খাবার দিতে যাচ্ছি, কখনোই আমরা ডুবন্ত খাবার ব্যবহার করতেছি না। মাঝে মাঝে আমাদের ডুবন্ত খাবার ব্যবহার করতে হবে। সপ্তাহে আমরা একদিন ডুবন্ত খাবার ব্যবহার করতে পারি, এতে করে কি হবে, আমাদের পুকুরে পানি সবুজ হবে। আবার অনেকের পুকুরে পানি অতিরিক্ত সবুজ হয়ে যায়, তার পিছনে কারণ কি, আমরা সবসময় খালি ডুবন্ত খাবার দিতে আসি, এই কাজটা করা যাবে না। আবার অনেকের পুকুরে পানি দেখা যাচ্ছে একদম কালো, এর পিছনে কারণ কি, এর পিছনে কারণ থাকতে পারে আপনি অধিক ঘনত্বে মাছ চাষ করতেছেন, নানাবিধ সমস্যা তৈরি হয়। এই সমস্যাগুলো অবশ্যই সমাধান করে মাছ চাষটা করতে হবে, নাহলে আপনি পানির গুণাবলী যদি সঠিক না হয় সেক্ষেত্রে আপনি কিন্তু লোকসান করবেন। আর এই পানির গুণাবলী সঠিক রাখার জন্য আমরা বলে থাকি প্রতি মাসে মাসে মাছ থাকা অবস্থায় আপনি চুন, লবণ এবং কি প্রোবায়োটিক দিবেন, নাহলে আপনি মাছ চাষে ভালো রেজাল্ট করতে পারবেন না। এখন অনেকে বলে থাকেন যে ভাই লবণ দিলে নাকি মাছের গ্রোথ থেমে যায়, মাছ নাকি খায় না, মাছের খাবার প্রতি নাই রুচি থাকে না। এটা ভুল ধারণা। আপনি মাছ চাষ করতেছেন মানে আপনাকে মাসিক ডোজটা করতে হবে। মাসিক ডোজের ভিতরে আপনি প্রতি মাসে মাসে চুন, লবণ এবং কি প্রোবায়োটিকটা এটা বাধ্যতামূলকভাবে দিবেন। তেলাপিয়া চাষে সাত নম্বর যে ভুলটা আমরা করে থাকি সেটা কি, আমরা সস্তায় খাবার খুঁজি, সস্তায় খাবার খুঁজে বেশি লাভ করতে চাই। তার মানে আমরা চিন্তা করে থাকি তেলাপিয়া চাষ যেহেতু করতেছি, আমাদের মাছের পোনায় কিছু অনেক টাকা দিয়ে এটা খাবার কি দিব, খাবার দেওয়ার মতো এরকম সামর্থ্য না। আমরা কি করি, প্রতি মাসে মাসে আমরা সার ব্যবহার করি। সার ব্যবহার করলে পুকুর পানি সবুজ হবে, এই সবুজ দিয়ে দেবো মাছ চাষ হয়ে যাবে। কিন্তু আপনি এখানে বাণিজ্যিক মাছ চাষ করতেছেন, অধিক ঘনত্বে মাছ চাষ করতেছেন, এই অধিক ঘনত্বে যখন মাছ চাষ করবেন সেক্ষেত্রে এই মাছের খাবার দিতে হবে। হ্যাঁ, প্রাকৃতিক খাবার খায় মাছ বড় হয় ঠিক আছে, কিন্তু ওটাতে একটা নির্দিষ্ট পরিমাণ গ্রোথ আসবে, ওটা তো নির্দিষ্ট পরিমাণ মাছের জন্য খাবার তৈরি হবে। আপনি তো অনেক মাছ দিচ্ছেন, পুকুরে পানিতে একটা আবদ্ধ জায়গার ভিতরে আছে। এখন আপনি চিন্তা করলেন কি, আপনি এই জাস্ট কোনো রকম আমরা হাতের আশেপাশে যে খাবারগুলো পাই সেটা কি আটা, ব্রান অথবা রাইস পালিশ অথবা আমরা ধান মাংসের সেই ধানের কুড়া, এইসব জিনিস আমরা খাওয়াতে চাই। অথবা সর্বোচ্চ দামি খাবার যেটা খুঁজি সেটাকে আমরা এই সরিষা খুলে দিই। এই খাবার দিয়ে কি তেলাপিয়া চাষ হবে? এই খাবার দিয়ে জীবনে তেলাপিয়া চাষে আপনি লাভবান হতে পারবেন না। তেলাপিয়া চাষে লাভবান হতে গেলে অবশ্যই অবশ্যই সঠিক প্রোটিনের খাবার দিতে হবে, নিম্নমানের খাবার দিয়ে আপনি মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। তার মানে আপনাকে এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই মেনটেন করে তেলাপিয়া চাষে লাভবান হতে পারবে, না হলে আপনি তেলাপিয়া চাষে জীবনও লাভবান হতে পারবেন না। অনেক খামারে বলে থাকবেন যে ভাই আমরা হাতে বানানো খাবার দিয়েও তো তেলাপিয়া চাষ করে লাভবান হতেছি। হ্যাঁ, হাতে বানানো খাবার দিয়ে তেলাপিয়া চাষে লাভবান হওয়া যায়। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি কি করছেন, আঠাশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার রাখছেন, নাহলে কিন্তু তেলাপিয়া বড় হয় না, তাই না? তো এটা কিন্তু বাধ্যতামূলক। কিন্তু দেখা যাচ্ছে একজন খামারি যে ভাসমান খাবার দিয়ে মাছ চাষ করতেছেন, ওনার মাছটা দ্রুত বড় হবে, ওনার এফসিআর আসবে কম, অর্থাৎ এক কেজি মাছ উৎপাদন করতে মাত্র তেরোশো গ্রাম খাবার লাগবে, আপনার এই জায়গায় পনেরোশো গ্রাম খাবার লাগে যাবে। আপনি বললেন তাও তো আমার খাদ্য খরচ কমে গেল, কিন্তু দেখবেন কি আপনার সময় বেশি লাগছে। ওই খামারি বছরে তিনবার তেলাপিয়া চাষ করতেছেন, আপনি বছরে দুইবার তেলাপিয়া চাষ করতে পারতেছেন না, কারণ কি আপনার মাছ পাঁচ মাসেও তিন পিসে কেজি আসে নাই। আমাদের এসে তেলাপিয়া চাষি উনি কি করতেছেন, দেখা যাচ্ছে বছরে তিনবার তেলাপিয়া চাষ করতেছেন, কারণ কি প্রতি চার মাস অন্তর অন্তর তার মাছ বিক্রি হয়ে যায়। উনি সঠিক নিয়মে মাছ চাষটা করতেছেন। এই জন্য বলবো সঠিক নিয়মে মাছ চাষ করাটা খুবই জরুরি। সর্বশেষ যে বিষয়টা আমরা বলতে চাই সেটা কি, নিম্নমানের পোনা দিয়ে মাছ চাষ করা। আমরা পোনার পিছনে অনেক ইনভেস্ট হয়ে যাবে এই চিন্তা করে আমরা নিম্নমানের কম দামে পোনা কিনি। আমরা ভাবি যে কম দামে পোনা, তেলাপিয়ার পোনা হলেই তো হয়েছে। আসলে তেলাপিয়ার পোনা হলেই হবে না, তেলাপিয়ার পোনার পিছনে আপনি খরচ করবেন আর কয় টাকা, দেখেন, এক কেজি মাছ উৎপাদন করতে বর্তমান সময় একশো বিশ টাকা খরচ হয়। একশো বিশ টাকা যদি খরচ হয় এক কেজি মাছের পিছনে, তার মানে তিন পিস মাছ মিলে আপনি এক কেজি মাছ উৎপাদন করবেন। এই তিন পিস মাছ মিলে যখন এক কেজি উৎপাদন করতে যাবেন, সেক্ষেত্রে আপনার এক কেজি মাছের পিছনে মোটামুটিভাবে আপনার অন এন অ্যাভারেজ একশো বিশ টাকা খরচ হবে। যদি আপনি দুই পিসে কেজি নিয়ে এসে যদি তেলাপিয়া এক কেজি উৎপাদন করতে চান, সেক্ষেত্রে আপনার একশো বিশ টাকা প্রতি কেজি মাছের পিছনে খরচ হবে। আপনি তিন পিস তেলাপিয়ার পিছনে যদি একশো বিশ টাকা খরচ করেন, তার মানে কি হচ্ছে, একশো বিশ টাকার ভিতর পাঁচ টাকা ধরেন পোনার পিছনে খরচ করলেন, আর বাদ বাকি একশো পনেরো টাকা আপনি খরচ করতেছেন খাবার, মেডিসিন, লেবার খরচ, আড়ত খরচ, ট্রান্সপোর্ট থেকে শুরু করে না, জাল খরচ থেকে শুরু করে না, পানির বিল থেকে শুরু করে না, সব কিছুর পিছনে। তাহলে আপনার মেন খরচ কোথায় দাঁড়ায় যাচ্ছে? মেন খরচ কিন্তু মাছের পোনার উপরে না, মেন খরচ দাঁড়াচ্ছে খাবার এবং আনুষঙ্গিক জিনিসের উপরে। হ্যাঁ, আমি জানলাম যে একশো পনেরো টাকা অনেক টাকা, সেই খরচটা আপনি কোথায় করতেছেন? আপনি এই পাঁচ টাকার পোনার উপর করবেন। এই পাঁচ টাকার পোনা না কিনে আপনি যদি পঞ্চাশ পয়সার পোনা কিনে নিয়ে আসেন, সেটার উপর আপনি ইনভেস্ট করবেন, তাহলে রিস্কটা কতটুকু বেড়ে যাবে সেই জিনিসটা অবশ্যই চিন্তা ভাবনা করে আপনাদের তেলাপিয়া চাষ করতে হবে, নাহলে কিন্তু তেলাপিয়া চাষ লাভবান হতে পারবে না। অবশ্যই অবশ্যই ভালো মানের তেলাপিয়া নিয়ে মাছ চাষ করতে হবে, ভালো জাতের তেলাপিয়া নিয়ে মাছ চাষ করতে হবে, তাহলে শুধুমাত্র তেলাপিয়া চাষে লাভবান হওয়া যায়। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।